তৈরি করার কিছু গোপন টিপস, যেটা গোপন টিপস বলা ভুল হবে, কেউ শিখাইতে চায় না। গোপন টিপস যখনই কেউ বলবে মাথায় রাখবেন যে গোপন বলে কোনো শব্দ হয় না, ওইটাই গোপন যে জিনিসটা কেউ কাউকে বলতে চায় না, ঠিক আছে, ওইটা গোপন। আর কেউ কেউ আছে এই গোপন টিপস বলে আপনাদের ঠকাচ্ছে, তো এই ঠকবাজরা আপনারা এক চান্সে চেনেন যে ঠকবাজ কিটা, গোপন টিপস বলে যে। মাথায় রাখবেন চারের যেই মূল একটা হিসাব যেটা আপনাদের শিখতে হবে, এই চারটা বসানো ছিল হচ্ছে ড্রামে, যেরকম ময় মশলা সবকিছু দিয়ে আপনার এই চারটা বসানো ছিল। এখন এই চারটা আবার ঢালা হয়েছে কি কারণে আপনাদের আমি বলে দিই। এটাকে বলে দ্বিতীয়বার, এটাকে আবার মাড়াই করতে হয়। এখন মাড়াই করতে হয় কি কায়দায়, মানে এটাকে বলা হচ্ছে ডলা দেয়া। যারা প্রফেশনাল শিকারী আছে একমাত্র তারা বুঝবে যে এটা ডলা কেন দেয়া লাগে। এটা যখন চার পাঁচ দিন একটা ড্রামে রেখে দেওয়া হয় চার মাখানোর পরে, এটা আস্তে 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 রসগুলো টেনে নেয়। টেনে নেওয়ার পরে এটার আকৃতি হয় এরকম। আর এই ভিডিওটা কিন্তু আমি এই প্রথমবারই আপনাদের এই যে দিচ্ছি, ইউটিউবে বলেন আর ফেসবুকে বলেন, এর আগে কেউ দিছে কিনা আমি জানি না, তবে আমি আপনাদের করে দিচ্ছি যাতে করে আপনারা বোঝেন। এই যে দিলাম, এই মেলে নিলাম। এখন এটা কি করব, এটা দেখেন পর্যাপ্ত কিন্তু আঠা আছে, কিন্তু এটার গা দিয়ে সহজে তেল ছাড়বে না, সহজে তেল ছাড়বে না। এখন তেল ছাড়বে কি কায়দায়? তেল ছাড়বে হচ্ছে আপনার, তার আগে আমি আপনাদের দেখাই দিই। এটার ভিতরে এই যে আমাদের যে মশলা গুঁড়া আছে বা বারো মশলার গুঁড়া আছে, এই বারো মশলার গুঁড়া হচ্ছে এক প্যাকেট দিয়ে দেবো এর ভিতরে। আগে কিন্তু মশলা দেওয়া আছে, তারপরে আবার আরেক প্যাকেট দেবো। এটা হচ্ছে ফাইনাল প্রসেসিং, যেহেতু এটা প্রফেশনাল চার তৈরি হয় বড় বড় কম্পিটিশনে মাছ ধরার জন্য। আর এই যে আজকে যে চারটা আপনাদের যে দেখাচ্ছি প্রসেসিং করা, এটা কিন্তু শুধুমাত্র কম্পিটিশনে যারা মাছ ধরেন তাদের জন্য। এটা বাওয়ারও কাজ করবে, হাওড়াও কাজ করবে, তবে কম্পিটিশনে মাছ ধরার জন্য, যারা প্রতিযোগিতামূলক জায়গায় মাছ ধরেন। এই যে দিয়ে দিলাম, দেওয়া হয়েছে না। এবারে এতে কি কি দিয়ে আপনারা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন। আচ্ছা, জগ এই দেখেন মিষ্টির যে মশলা দিয়ে মিষ্টির গাছ প্রসেসিং করে রাখা হয় সেটা, তেজপাতা, দারচিনি, এলাচ, এটা দিয়ে হচ্ছে প্রসেসিং করে রাখা হয়।
এই যে দিয়ে দিলাম। এবারে এটা কি করতে হবে জানেন? এবারে কি করতে হবে, এইটা এরকম করে ঢেকে দিতে হবে, এরকম। এই এবারে ঢেকে দিয়ে এরকম করে সুন্দরভাবে এটা আপনার এই মিশাইতে বা এই ডলাটা দিতে প্রায় দুই ঘন্টা সময় লাগবে, এটা খালি মিশাইতে, প্রসেসিং করতে। বলবেন মিঠু ভাই এটা কি হাতে করা যায় না? ভাই হাতে করলে ভালো হবে না, বা মেশিনে করলেও ভালো হবে না, একমাত্র এই প্রসেসিংটা হয় করতে হয় পাড়ায়। ভিডিও তাড়াতাড়ি সাথে আমি আপনাদের খানিকটা পাড়ায় আমি আপনাদের দেখাবো যে কেন আপনারা এই কায়দায় পাড়াবেন। দাঁড়ান একটু দেখাই। এই দেখেন, পাড়াইলে এরকম মিশতে থাকবে, মিশতে থাকবে, ঠিক আছে। এবার যখন এক কোল পাড়ানো হয়ে যাবে, আমি কিন্তু তাড়াতাড়ি উঠে ফেলাইছি দেখানোর জন্য। এবারে এরকম পাল্টাই দিতে হবে, দিয়ে আবার এই পাশটার থেকে খানিকটা উল্টে দিতে হবে এরকম, দিয়ে আবার এরকম উল্টে দিতে হবে, এরকম এরকম দিতে হবে, দিয়ে এবার এই যে এই জায়গাটা রয়েছে না, এখানে পাড়াতে হবে এরকম। এক কথায় যেরকম কাদা ছানে না, কাদা যখন আপনার ইট ভাটায় ইট তৈরি করার সময় যখন কাদা ছানে মিহি করে, ঠিক ওরকম করে আপনাদের মিহি করতে হবে। আপনারা যারা প্রকৃত চার বানাইতে চান, ভালো মাছ ধরতে চান, অবশ্যই এই কায়দায় করবেন। আর রুজি রুটির জন্য যেহেতু আমি বিক্রি করি, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যাদের লাগবে আপনারা সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। আপনাদের জন্য সুখবর আছে, তিন কেজি যে চার, তিন কেজি চারের কোটা বর্তমানে এক হাজার টাকা, যেটা দুই কেজি চার পেতেন ওটা এখন তিন কেজি। ভিডিও লাস্টে দেখাবো, মাখানো শেষে দেখাবো আপনাদের। কাটো।